নমস্কার, আমি আর গুহ, ওয়েস্ট বেঙ্গলের weight management coach and health consultant. আজকে কিন্তু চলে আসলাম আপনাদের কাছে দুটো মেন দুটো কোশ্চেনের উত্তর নিয়ে, যেই কোশ্চেনের উত্তর হয়তো আপনারও হতে পারে যদি আপনি চান আপনার শরীরকে ভালো রাখতে। তাহলে চলুন দেরি না করে ফটাফট আপনাদের মধ্যে থেকেই যে দুটো ব্যক্তি প্রশ্ন করেছেন সে দুটো প্রশ্নের উত্তর দেওয়া যাক। তাহলে ভিডিও চলুন স্টার্ট করা যাক। এক নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্ন এটাই যে অমিতবাবু বলেছেন, অমিতবাবু বলছেন যে স্যালাড খেতে ভালো লাগে না। আচ্ছা, স্যালাড খেতে ভালো লাগে না তো রোজই কি খেতে হবে? তো অমিতবাবু, স্যালাড খাওয়া দরকার কেন সেটা আপনাকে জানতে হবে ফার্স্টে। যদি আপনার স্যালাড খেতে ভালো লাগছে না তাহলে জানুন যে কেন দরকার। যখনই বুঝবেন যে এটা কেন দরকার তখনই খেতে ভালো লাগবে, ভালোই সেটা আপনি পার্সেন্টেজে কম খান না কেন। এবারে যখন আপনি স্যালাড খাবেন, আগে বলে দিই যে স্যালাড খেলে কী হবে। স্যালাডের মধ্যে রয়েছে হলো ভাইটামিনস, স্যালাডের মধ্যে রয়েছে হলো মিনারেলস, এবং স্যালাডের মধ্যে রয়েছে হলো ওয়াটার, এবং স্যালাডের মধ্যে আছে হলো ফাইবার। যখনই আপনি ওজন কমাতে চাইছেন তখন যদি খাবারের মধ্যে স্যালাডটা অ্যাড করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ওজনটাও ফাস্ট কমবে এবং আপনার যে ভাত খাওয়ার নেশা, অর্থাৎ বেশি করে ভাত খেতে ইচ্ছা করছে, পেট ভর্তি করে ভাত খেতে ইচ্ছা করছে, সেটা কিন্তু আপনার কন্ট্রোল হবে। বুঝিয়ে দিচ্ছি কীভাবে। সঠিকভাবে স্যালাড কিন্তু কেউ হয়তো খায় না। সঠিকভাবে স্যালাড খাওয়ার নিয়মটা আপনাকে বলে দিই। যখনই আপনি খেতে বসবেন, বাড়িতে বলবেন যে খেতে বসার মোটামুটি পাঁচ মিনিট আগে আপনাকে স্যালাড দিতে। কারণ যখন আপনি খেতে বসবেন তার পাঁচ মিনিট আগে স্যালাড খেলে পরে স্যালাইভার সঙ্গে স্যালাডটা আপনার স্টমাকে গিয়ে সেটা ফুলফিল করবে, হাঙ্গারনেসটা কন্ট্রোল হবে। অর্থাৎ এটাই, যখন আপনি স্যালাড খাচ্ছেন সেটার মধ্যে শসা থাকতে পারে, গাজর থাকতে পারে, পেঁয়াজ থাকতে পারে, টমেটো থাকতে পারে, বিট থাকতে পারে। এই জিনিসগুলো যখন আপনি খাবেন এখান থেকে প্রচুর ওয়াটার আপনি পাচ্ছেন এবং এর মধ্যে রয়েছে ফাইবার, যেটা আপনার হাঙ্গারনেসকে কন্ট্রোল করবে এবং যেটা আপনার হাঙ্গারনেসকে কন্ট্রোল করলে পরে আপনি চেয়েও ভাত বেশি খেতে পারবেন না। তার মানে থার্টি পার্সেন্ট পেট কিন্তু আপনার ওখানেই ফুলফিল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং যদি আপনার গ্যাসের সমস্যা আছে, যদি আপনার ডাইজেশন সমস্যা আছে, যদি আপনার মানে পেট গড়বড় করছে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে স্যালাড আগে খেতেই হবে। কিন্তু অনেকেই যে ভুলটা করেন যে স্যালাড খান ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে বা রুটি খাওয়ার সঙ্গে সঙ্গে কামড়ে কামড়ে, কিন্তু খাওয়ার নিয়ম কিন্তু পাঁচ মিনিট আগে। কারণ পাঁচ মিনিট আগে যখন আপনি খাবেন তখনই কিন্তু সেই ফাইবারটা, ফাইবারের হিসাব হলো পাঁচ মিনিট আগে খাওয়ার, যাতে যেই জন্য আপনি এটা খাচ্ছেন সেটা ফুলফিল হয়। তাহলে বাই ডিফল্ট আপনি বাড়ির যে খাবার যার মধ্যে ফ্যাট রয়েছে, ক্যালোরি রয়েছে, সেটা যাতে আপনি কম নেন। তাহলে উত্তর পেয়েছেন যে খেতে হবে পাঁচ মিনিট আগে এবং অনেক উপকার রয়েছে হলো স্যালাডের মধ্যে। দুই নম্বর প্রশ্ন, যে খেতে বসার সময় জল তেষ্টা পাচ্ছে কি করব? খেতে বসার সময় জল তেষ্টা অনেকেরই পায় বন্ধু, কিন্তু খেতে বসার সময় জল কিন্তু মানে পুরো ভর্তি করে খেলে হবে না। যখন তুমি কোনো এমন কোনো খাবার খাচ্ছ যে খাবারটা তোমার গলায় আটকে যাচ্ছে, সেটা আটকাতেই পারে, তার জন্য তোমাকে জলের গ্লাস সামনে রাখতে হবে এবং খেতে বসার সময় তোমাকে এক ঢোক জল আগে খেয়ে গলাটাকে ভিজিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। তাহলে তুমি যদি এটা করো এবং খাওয়া দাওয়ার মাঝখানে জাস্ট একটুখানি জল এবং খাওয়া দাওয়ার আধা ঘন্টা পরে কিন্তু মেইন জলটা খেতে হবে। নাহলে কি আমাদের পেটে কিন্তু প্রচণ্ড গরম, বাইল অ্যাসিড রয়েছে, তা তুমি যদি খাবারটা খাচ্ছ সেই খাবারটা কিন্তু পুড়ছে, হজম হচ্ছে, তার মধ্যে তুমি যদি জল দিয়ে দাও তাহলে কিন্তু ডাইজেশন হবে না এবং তোমার কিন্তু শরীর খারাপ হবে, গ্যাস হবে, অম্বল হবে এবং তলপেটের মধ্যে ফ্যাটটা বাড়বে। তাহলে স্যালাড যেমন খেতে হবে আগে, সেমন জল খেতে হবে আগে অথবা পরে। যদি তোমাদের ওজন সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু এই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে করতে পারো। কীভাবে জিম, যোগা, মেডিসিন, বেল্ট ছাড়া খুব সহজে খাবারের মাধ্যমে এবং সঠিক ট্রেনিংয়ের মাধ্যমে, জুম ক্লাসের মাধ্যমে খুব সহজে ইজিভাবে ফ্যাট লস করবে, জানতে উপরে দেওয়া নম্বরে আজকেই ফোন করে নাম বুক করো।